আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure BD. আশা করি সবাই বেশ ভালো আছেন। শুরু হয়ে গেছে শীতকাল, আর শীতকাল শুরু হবে অ্যাডভেঞ্চার বিডি টিমের দারুণ দারুণ ট্যুর হবে না তা কি করে হয়? তাই তো আমরা কিন্তু আজকে ট্যুরে চলে আসছি। ট্যুর বলতে এটাকে আপনি বলতে পারেন 2025 সালের এই শীতকালের প্রথম সিরিজ ভিডিও পেতে যাচ্ছেন আপনারা। আর আমরা বর্তমানে যেই বাজারটাতে দাঁড়িয়ে আছি বা যেই ঘাটে দাঁড়িয়ে আছি, এটার নাম হচ্ছে আশাখালী। হ্যাঁ, আশাখালী নামটা যেমন সুন্দর, এখানকার মানুষের জীবন বৈচিত্র্য সবকিছুই কিন্তু সুন্দর। আর এই আশাখালী আপনারা এর আগেও একাধিকবার দেখছেন, তবে আজকে আপনাদেরকে আরেকটু নতুনভাবে দেখানোর চেষ্টা করব। দর্শক, তাহলে চলুন আমরা একটু এই আশাখালীতে যে জেলে ভাইরা বর্তমানে আছে তাদের ব্যস্ততা দেখে আসি। এরপরে দেখতে যাব তাদের যেই মাছগুলো তারা ধরে নিয়ে আসছে সেগুলো কিভাবে বিক্রি হয়। জেলে ভাইদের ব্যস্ততার এক ঝলক তো দেখলেন, এইবার চলুন এই জেলে ভাইয়েরা যে মাছগুলো ধরে নিয়ে আসছে সেগুলো কিভাবে বিক্রি হয় সেটা দেখে আসি। তো এই হচ্ছে আড়ত, দুই পাশে আড়ত দেখা যাচ্ছে এবং বেশ ভালো পরিমাণে মাছও দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে ভাই, আমি তো তুমি আর খোঁজ দিলে বাবা।
দর্শক, সকালবেলা মাছের বাজারে আসছি আর মাছ কিনবো না তা কি করে হয়? তাই নিজেদের খাওয়ার জন্য হলে তো কিছু মাছ দরকার, এজন্য হচ্ছে এখানে চলে আসছি। দাঁতনে মাছ কিনবো বা বগনি মাছ কিনবো। আসেন দেখেন কি সুন্দর দাঁতনে মাছ উঠছে, দারুণ দাঁতনে মাছ। মানে উপকূলের অন্যতম স্বাদের একটা মাছ হচ্ছে দাঁতনে মাছ। এটাকে হচ্ছে আমাদের বরিশালে লোকাল ভাষায় বলা হয় বগনি মাছ, আর আপনারা চিনেন দাঁতনে মাছ নামে। এই হচ্ছে সেই দাঁতনে বা বগনি মাছ। সাইজটাও মাশাআল্লাহ। আমাদের জেলে ভাইরা কিন্তু কেবলই ধরে নিয়ে আসছে, একদম তরতাজা, একদম টাটকা মাছ কেবলই ধরে নিয়ে আসছে। সেই স্বাদ, সেই স্বাদ মাশাআল্লাহ। আমরা কিন্তু দাঁতনে মাছ কিনে ফেলছি, ওইখানে অনেক ছিল, এখন আমাদের খাওয়ার জন্য তো এত এত দরকার নাই। তো আমরা হচ্ছে 5 কেজি দাঁতনে মাছ নিছি এখান থেকে। সাইজগুলো দেখেন, এখানে এগুলো হচ্ছে 2 পিস 2.5 পিস কেজি আসবে। তো দাঁতনে মাছ নেওয়ার জন্য জসিম হাওলাদার ব্যাগ নিয়ে আসছে। কয় পিস পাইলাম দেখি গুনে, 1 2 3 4 5 6, 7, 8, 9, 10, 11। 11 পিস মাছ আছে। টোটাল ওয়েট কতটুকু আছে আসেন দেখেন। 5 কেজি 350 গ্রাম, 5 কেজি 350 গ্রাম 11 পিস মাছে। তো এই মাছটার সাইজগুলো কেমন সাইজ জাস্ট একটু অনুমান করেন। এখন হচ্ছে আমরা সকালের নাস্তা করব, আর তাই একটা আটার রুটির দোকানে আসলাম। এখন গ্রামের দোকান, আসলে ওনাদের খুব বেশি একটা রুটি বানানো থাকে না। আমরা আসছি প্রায় 4-5 জন। এখন আমাদের জন্য কিন্তু এই যে আটার রুটি বানাইবে। আসলে একদম দেখেন গরম ধোয়া ওঠা রুটি, এবং সাইজও মোটামুটি বেশ ভালো। এগুলো কয় টাকা করে বিক্রি করে? 10 টাকা। 10 টাকায় তো তাহলে সাইজ তো বেশ বড়, তো 20 টাকার সাইজের কাছাকাছি। হ্যাঁ, অন্য অন্য জায়গায় তো 20 টাকার সাইজ একটু বড় হয়, কিন্তু 10 টাকায় এত বড় সাইজের রুটি দেয় না। দেখ 10 টাকার হচ্ছে এই যে আটার রুটি, একটা খাইলে মাশাল্লাহ আপনার হচ্ছে একবেলা চলে যাবে। চলেন খাওয়া শুরু করি সকালের নাস্তা। এখানে হচ্ছে সবজিটা দিচ্ছেন ভাই, সবজিতে কি কি আছে এখানে?
এখানে আছে যে ডাল, বরডি, বরডি, তারপরে কদ্দুর ছোলা,
ডাল, এইটা কি? ও কদ্দুর ছোলা, বড় কি বড়?
লাফা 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 লাফা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই সবজি চলুন খাওয়া শুরু করি। ভালো লাগো। বিসমিল্লাহ। বোম্বাই মরিচ দিছে না? বোম্বাই মরিচের জাজটা আছে সুন্দর, সেই একদম সকালের নাস্তাটা কিন্তু জমে ক্ষীর।
730 সাল।
না, এই ষোলোটাই থাকুক। মাশাল্লাহ বাজার কিন্তু ভরপুর করলাম, নাস্তা করলাম সব এক দোকানে। হ্যাঁ, যেই দোকানে হচ্ছে রুটি বিক্রি করে সেই দোকানে চা, সেই দোকানে কাঁচা বাজার বা সবজি। এই বাজারে নাকি সবজি মানে অতটা বেশি বেচা কেনা হয় না। তো আমরা আসছি, আমরা সবজি খুঁজতেছি, সেটা শুনে উনি হচ্ছে ওনার নিজের বাড়িতে যে ক্ষেত আছে সেই ক্ষেত থেকে এই সবজিগুলো নিয়ে এসছে। বাস আমরা নিলাম, এবং যা নিয়ে আসছিল মোটামুটি আরো 2-3 জনে ভাগযোগ করে নিয়ে গেছে একদম। এখন চলেন আমরা আমাদের বোটে যাই। এতক্ষণ অবধি তো বোটই দেখানো হয় না আপনাদেরকে। বোটে যাই, এরপরে বাকি কথা হবে। দর্শক, আমরা এখন যাচ্ছি সমুদ্রে। হ্যাঁ, সেখানে হচ্ছে আমাদের একটা জেলে বোট আছে, কারা আছে আপনারা অবশ্যই দেখবেন। আমাদের কাছে যাচ্ছি, তারা হচ্ছে সেখানে মাছ ধরবে, বড়শি ফেলছে। তো যেহেতু মাছ ধরা হবে সেখানে তো আমাদের যেতেই হবে। আর তাই সকালের এত এত কিছুর পরে নাস্তা পানি সারলাম, আলহামদুলিল্লাহ, বাজার ঘুরলাম। এইবার আমরা যাচ্ছি সেখানে, সেখানে যাব। সেখানে যাবার পরে কিন্তু আমাদের রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
সো অবশেষে দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের সেই বহরের কাছে। বহর বলতে এখানে খুব বেশি নৌকো নাই, মাত্র 3টে নৌকা, বড়শি দিয়া মাছ ধরা নৌকা। আর তারা বর্তমানে কিন্তু ধরতেছে ইলশে তেইরা মাছ বা দেশি স্যামন মাছ। আর এই হচ্ছে আমাদের সেই বহর, হ্যাঁ রুবেল ভাইদের বহর। বহরে এখনো ওনাদের বহরের যতগুলো নৌকা আছে সবগুলো কিন্তু পুরোপুরি আসেনি, তবে যেহেতু ইলশে তেইরা মাছটা হচ্ছে ধরা পড়তেছে, আর দুই একদিনের ভিতরেই আরো 7 থেকে 8টা নৌকা বা বোট এখানে চলে আসবে। তারপরে তারা 10টা নৌকার একটা বহর একসাথে থাকবে এখানে। মাশাল্লাহ, ওনাদের বহরের কাছে আসতে আসতে দেখি চা রেডি। চলেন চায়ে চুমুক দেই। আহা, দারুণ চা ভাই। ওকে, বাজার সদাই তো করলাম, আর আজকে আমরা তাদের বাসায় বেড়াইতে আইছি। এই বাসার মানে গৃহস্থ পাইছি মাত্র একজন, বাকি গৃহস্থ নাকি আমরা আসবো সেটা শুনেই পলাইছে। নাকি পলাইছে না?
না না, পলাই নাই, ওই আইতে আছে পলাইনের লোক। হ্যাঁ রবিন।
ও, আমরা তো ভাবছি পলাইছে।
পলাইছে মনে করছ না? হ্যাঁ, এই যে না যাও।
গৃহস্থ দেখি না যারা এত এত করে দাওয়াত টাওয়াত দিয়ে আনলো। যাক চলুন এখন বাজার সদাই একটু মেলি। ও চাচা দেও তো মাছ কয়টা?
সুন্দর বাজার।
হ্যাঁ চাচা মাত্তা ভাই, মাছের সাইজ দেখছেন? এসটির সাইজ না 500 গ্রাম, মানে এখানে 11 পিস মাছ, টোটাল ওয়েট হচ্ছে 5 কেজি 300 গ্রাম। 500 গ্রামের মাছ তো সব। ওকে, হ্যাঁ ওটা 700 গ্রাম হবে।
700 গ্রাম।
তাহলে এখন চাচা এই যে তোমার দাঁতনে মাছ আর সাথে হইবে এই লাউ, লাউ দিয়ে দাঁতনে মাছ হবে।
কদু,
আজীবন আজীবন তো খালি মাছ খাইছো।
হ্যাঁ, আজ তো এতদিন খাইছি নিরামিষ, এখন এই লাগে।
পরামিষ হবে, পরামিষ হবে। হ্যাঁ এখন
বেশিরভাগ নিরামিষ মাছ খাই,
খালি নিরামিষ মাছ খান, এই জন্য আমরা ভাবলাম একটু পরামিষ খাওয়াই, লাউ দাঁড়িয়ে
কপালে থাই নিরামিষ।
বুদ্ধিমানের কাজ করছি না। তাহলে মাছ কোটাকাটির কাজ শুরু করে দেই নাকি? হ্যাঁ তাহলে চলেন শুরু করি। অবশেষে আমাদের মাছ কোটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। জসিম আজকে মাছ করতে মজাই লাগবে না?
যে ভাই, হ্যাঁ, মজার কথা কই না।
কাতল মাছের নাম যদি বগডো মাছ পাওয়া যায় তাহলে হ্যাঁ মজা না লাগে যায় কই কি।
হয়।
মোটামুটি কাজ কিন্তু বেশ ভালোই আগাই গেছে। হ্যাঁ, যেটা বিষয়, এই যে মাছ হচ্ছে হয়ে গেছে বেশি। হ্যাঁ, আমাদের যে কড়াই আছে এক কড়াইতে ধরবে না, যে কারণে অর্ধেক ভাগ করে দেখি অর্ধেকে কি কিনেছেন। এই যে অর্ধেক ভাগ করে দিলাম, এইটা যাইবে ওই নৌকায়।
হ্যাঁ, ওই নৌকো নিয়ে রান্ধি। তাহলে ওই নাই একটা আমাকে বড় করই নাই, দুইটাই ভাগ করে রান্ধি।
করই নাই, আচ্ছা আচ্ছা,
একটা ওই নৌকো নিয়ে রান্ধি আর একটা হেন রান্ধি।
তা দেন দেন দেন, ডেলিভারি দেন। কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, অবশেষে আমাদের ভাগ বাটোয়ারা শুরু হয়েছে মাশাআল্লাহ। দুই পাতিলে রান্না হয়েছে, দুই পাতিলে রান্না কইরা আইনে কিন্তু আবার এই জায়গায় মিক্স করা হয়েছে। কেউ বলবে যে এই পাতিল ভাল লাগে বেশি, ওই পাতিল ভাল লাগে না, এমন কোনো সুযোগ নাই। তো এখন খাদিমের দায়িত্বে আছেন চাচা মোহাম্মদ আবুল। তো সকাল থেকে অনেক কাজ করলাম, আপনাদেরকে অনেক কিছুই আপনারা দেখলেন। চলেন এখন লাস্ট যেটা ভিডিওর একদম শেষ আকর্ষণ, রান্না কেমন হয়েছে। প্রথমেই হচ্ছে লাউ দিয়ে শুরু করি। একদম লাউটা বলছি না কচি লাউ, ওই দোকানদার হচ্ছে ওনার নিজের গাছ থেকে কিন্তু এই লাউগুলো পাড়ায় নিয়ে আসছিল আমাদের জন্য। টেস্ট করি, বিসমিল্লাহ। একদম কচি লাউ, স্বাদই আলাদা। এরপরে দাতনে মাছ দেখেন, এই মাছের ভিতরটা দেখেন। দাতনে মাছের সব থেকে মজার বিষয় কি জানেন, কাটা নাই, কাটা মাত্র এই একটা, এছাড়া কিন্তু তেমন কোনো কাটা এদিকে নাই। যে কারণে এটা হচ্ছে সবাই খেতে পারে, বাচ্চারা খেতে পারে, বুড়ো মানুষ খেতে পারে, সবাই। তো একটু মাছ টেস্ট করি। আহা হা, ন্যাচারাল মাছ বলে কথা। এইবার হচ্ছে যখন একটু মাছ আর মৌ মাখাইয়া ভাত মুখে দিব তখন কেমন লাগে দেখি। আলহামদুলিল্লাহ, দারুণ।
শীতকালে এভাবে মাছ সমুদ্রে তরতাজা মাছ রান্না করে খেতে পারার জন্য অবশ্যই ভাগ্য দরকার এবং এর স্বাদের কথা আর কি বলবো, মাশাআল্লাহ। সব নিয়ে জেলে ভাইদের সাথে আজকে দারুণ কিছু মুহূর্ত কেটেছে। আর আমরা আজ এখানেই বিদায় নিতে চাচ্ছি। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন মাছের স্বাদ যদি আপনি বা আপনারা নিতে চান, যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।